সকলেই প্রশংসা করতে বাধ্য রাধুনী রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে চিকেন রোস্ট রান্না। তাহলে চলুন রেসিপি শুরু করি। আমি এখানে একটা চিকেন নিয়েছি, চিকেনটা রোস্টের পিস করে চার পিস কেটে নিয়েছি। এরপর চিকেনের উপর পরিমাণ মতো লবণ দিয়ে আমরা দশ মিনিটের জন্য রেখে দেব, তাহলে লবণটা মাংসের ভিতর সুন্দর মতো ঢুকে যাবে। চিকেনটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আমরা রাধুনী রোস্ট মশলাটা পানিতে কিছুটা গুলিয়ে নেব। রোস্টের এই মশলাটা আপনি যদি আগে থেকে পানিতে গুলিয়ে রাখেন তাহলে টেস্ট ভালো আসে। এর সাথে আমরা টক দইটা অ্যাড করে সুন্দর মতো গুলিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দেব। এইভাবে ব্যাটারটা তৈরি করে রোস্টে দিলে রোস্টের স্বাদ কিন্তু দ্বিগুণ আসে। তাই সরাসরি রোস্টের মশলাটা ইউজ না করে এভাবে ব্যাটার তৈরি করে রোস্টে দেব। এই তো দশ মিনিট পর আমরা চিকেনগুলো সুন্দর মতো ভেজে নেব। অতিরিক্ত শক্ত করে ভাজা যাবে না, তাহলে পরবর্তীতে মশলা মাংসের ভিতরে ঢুকবে না। এক পাশ ভাজা হয়ে গেলে আমরা অপর পাশটা হালকা করে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই চুলার আগুনটা হাইয়ে রাখবেন যেন দ্রুত কালার চলে আসে। আর অল্প আঁচে রান্না করলে দেখবেন মুরগি থেকে পানি ছেড়ে দেবে এবং সেক্ষেত্রে ভাজা হবে না। এরপর মুরগিগুলো ভাজা হয়ে গেলে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভাজা হয়ে গেলে আমরা রোস্টের যে মশলাটা আগে থেকে গুলিয়ে রেখেছি সেটা ইউজ করব। এরপর একে একে আদা বাটা, রসুন বাটা, পোস্তদানা বাটা, বাদাম বাটা সবগুলো দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা রোস্টের পিসগুলো এখন দিয়ে সুন্দর মতো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি লিকুইড দুধ ইউজ করেছি। এরপর সামান্য পরিমাণ লেবু এবং চিনি ইউজ করেছি। আপনারা চাইলে এ পর্যায়ে চিনির পরিমাণটা হালকা কমিয়ে দিয়ে এখানে মিষ্টি দইটাও ইউজ করতে পারেন। একটা সুন্দর ফ্লেভারের জন্য এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নেড়ে ঢাকনাটা ঢেকে দেব। কিছুক্ষণ রান্না করার পর দেখবেন উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি এখানে ইউজ করেছি কিছু কাজু বাদাম। আগে থেকে ভেজে রাখা ব্রেস্তা এখানে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল রোস্ট। দেখতেই পারছেন রোস্টের কালার কিন্তু বেশ দারুণ এসেছে। মাশাআল্লাহ, রোস্টের টেস্টও কিন্তু দারুণ হয়েছে। যাই হোক, আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য একদম সহজ ওয়েতে আজকে রেসিপিটা শেয়ার করেছি। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিওতে। এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।